ফ্যাসিবাদ কোনো দল আনে না, ফ্যাসিবাদ আনে একটা ব্যবস্থা। ফলে সেই ব্যবস্থা যদি থাকে, অর্থাৎ বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করার যদি ব্যবস্থা থাকে, তাহলে যেই ক্ষমতায় থাকুক না কেন তাকে ফ্যাসিবাদ কায়েম করতে হবে। পাকিস্তানের বাইশ পরিবারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ লড়াই করেছিল, আর এখন একুশটা পরিবার তৈরি হয়েছে যারা পাঁচ হাজার কোটি টাকার সম্পদের বেশি মালিক এবং দেশের টাকা বিদেশে লুটপাট হয়, দেশের টাকা বিদেশে পাচার হয়। ফলে দেশ গরিব বলে শিক্ষার সুযোগ নাই, কথা ঠিক নয়।
সেখানে লড়াই হবে সেখানে, মূল্যবৃদ্ধি সেখানে, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, এক চব্বিশের চেতনা, এক বৈষম্যমূলক রাষ্ট্র না।
টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।
এই গত পনেরো বছরে যে একটা ফ্যাসিবাদী শাসন, যার চূড়ান্ত রূপ হিসেবে এত এত মানুষের জীবন দিতে হলো, সেই চিত্রটাও আমরা দেখেছি। ফলে স্বাভাবিকভাবে এই কথা এসেছে যে এই জীবন দান, এই আত্মত্যাগ, সেটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে কিনা। ছাত্ররা লড়াই করলো, জীবন দিল, কিন্তু আমরা দেখেছিলাম এই যে তরুণরা, যুবকরা লড়াই করেছে, জীবন দিয়েছে, তাদের মধ্যেই একটা এরকম একটা আওয়াজ উঠেছিল যে রাজনীতিকে তারা বেশি, রাজনীতির ব্যাপারে তাদের একটা নেগেটিভ মনন সেটা তৈরি হয়েছিল। ফেসবুকে আমরা দেখতাম অনেক যুবক তরুণরা লিখতো I hate politics, কিন্তু I hate politics এটা তো আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। বাংলাদেশের মানুষের অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা এই ছাত্র সমাজ পেয়েছে এই লড়াইয়ের মধ্য দিয়ে। সেই যুবক তরুণদের কাছে আমরা আহ্বান জানাই যে যার জন্য এত লড়াই হলো, যে আত্মত্যাগের মধ্য দিয়ে এত লড়াই জীবনদান হলো, সেই লড়াইকে আমরা কি কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে নিয়ে যেতে পারবো? এই অভ্যুত্থান আবার কি পথ হারাবে না? যদি পথ না হারাতে হয় তাহলে তার জন্য আমাদের কি করা উচিত? এই প্রশ্ন এবং সেই চেতনায় যদি আমরা লড়াই করে না তুলতে পারি, তাহলে আবার আমাদের পথ আমরা হারাবো। ফ্যাসিবাদ কোনো দল আনে না, ফ্যাসিবাদ আনে একটা ব্যবস্থা। ফলে সেই ব্যবস্থা যদি থাকে, অর্থাৎ বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করার যদি ব্যবস্থা থাকে, তাহলে যেই ক্ষমতায় থাকুক না কেন তাকে ফ্যাসিবাদ কায়েম করতে হবে। এটা একটা অনিবার্য নিয়ম, এই নিয়ম থেকে কেউ বাঁচতে পারবে না। ফলে ইউনূস সরকার যদি এখানে বৃহৎ ব্যবসায়ীদেরকে স্বার্থ রক্ষা করতে যায়, তাহলে তাদেরকে ফ্যাসিবাদ কায়েম করতে হবে। গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে এই বৃহৎ ব্যবসায়ীদের স্বার্থে এই দেশ পরিচালিত হয়েছে বলে যারা এই ক্ষমতায় আছে তাদেরকে এই ফ্যাসিবাদ কায়েম করতে হয়েছে, এ কথা আমরা যেন ভুলে না যাই। বন্ধুগণ, এ কারণেই মানুষের শিক্ষার অধিকার কেড়ে নিতে হয়েছে। শিক্ষার অধিকার কেড়ে নেওয়ার জন্য এই এটাই তাদের প্রয়োজন ছিল, কারণ শিক্ষা মানুষের মধ্যে যে সত্যানুসন্ধানী মন তৈরি করে, এই মন ধ্বংস করে দাও, চরিত্র ধ্বংস করে দাও, যুবক তরুণদেরকে নষ্ট করে দাও, এটাই ছিল সমস্ত শাসক গোষ্ঠীর চাওয়া। পাকিস্তানের বাইশ পরিবারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ লড়াই করেছিল, আর এখন একুশটা পরিবার তৈরি হয়েছে যারা পাঁচ হাজার কোটি টাকার সম্পদের বেশি মালিক, এবং দেশের টাকা বিদেশে লুটপাট হয়, দেশের টাকা বিদেশে পাচার হয়। ফলে দেশ গরিব বলে শিক্ষার সুযোগ নাই, কথা ঠিক নয়। বাংলাদেশের ইতিহাসে ছাত্র সমাজরাই সবসময় সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ফলে আপনারা একদিকে যেমন শিক্ষার অধিকার নিয়ে লড়াই করবেন, শিক্ষার যে বাণিজ্যিকীকরণ তার বিরুদ্ধে লড়াই করা দরকার, সেই লড়াই যেমন আপনারা করবেন, শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির দাবিতে লড়াই যেমন করবেন, পাশাপাশি দেশ এবং সমাজ এবং মানুষের যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদের লক্ষ কোটি মানুষকে যে একটা ভয়াবহ জীবনের দিকে ঠেলে রেখেছে এই পুঁজিবাদী ব্যবস্থা, গত তিপ্পান্ন বছর ধরে সেই ব্যবস্থার দিকে যারা ঠেলে রেখেছে, সেই মানুষদের জন্য আপনাদের অনেক করণীয় কর্তব্য আছে।